তাজমহল তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে। তাজমহলকে বিশ্বের সাতটি বিস্ময়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে আমরা জানব তাজমহলের এমন কিছু রহস্য যা শুনলে আপনারা চমকে উঠবেন। তাজমহলের এমন এক রাস্তা আছে যা দিয়ে আরও নিচে প্রবেশ করা যায়, কিন্তু এইসব জায়গাকে এমনভাবে বন্ধ রাখা হয়েছে যে কারো পক্ষে প্রবেশ করা সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, এই রাস্তাগুলি আসলে কোথায় যায় আর এগুলি বন্ধ করার কারণ কি? সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-য় স্বাগত, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকে আমাদের আলোচ্য বিষয় তাজমহলের গুপ্ত রাস্তা। তাজমহল দেখতে যতটা সুন্দর লাগে, এর ভিতরে লুকিয়ে রয়েছে হাজারো গুপ্ত রহস্য। এর বিভিন্ন জায়গায় ছবি তোলা নিষেধ, এমনকি কাছে যেতেও দেওয়া হয় না। তাজমহলের নিচের অংশ নিয়ে মানুষের মধ্যে বিতর্ক হয়েছিল, তবে এখানকার আধিকারিকরা মনে করেন যে তাজমহলের বেসমেন্টে মমতাজ ও শাহজাহানের কবর আছে, কিন্তু তাদের কবর তো উপরেও আছে, কিন্তু একই কবর কিভাবে দুই জায়গায় থাকা সম্ভব? এই রহস্যময় জায়গাটি বিশ্বের অন্যতম আশ্চর্যজনক জায়গার মধ্যে দেখা হয়েছে। আমরা প্রায় সবাই জানি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতিরক্ষার্থে এই তাজমহল নির্মাণ করেছিলেন। এই অনন্ত স্থাপনাটি স্থাপনের পিছনে আহমিক লহরীর নির্মাণের কাজে বাইশ হাজার মানুষের নিযুক্তি হয়েছিল এবং প্রায় বাইশ বছর সময় লেগেছিল। এই তাজমহল নির্মাণের জন্য সমস্ত সামগ্রী বহনের জন্য হাজারটি হাতি ব্যবহার করা হয়েছিল। স্থাপত্যকলার এই বিশেষ জাঁকজমকপূর্ণ কাজটি করার জন্য সম্রাট রাজস্থান, আফগানিস্তান, তিব্বত ও চীন থেকে মার্বেল পাথর আনিয়েছিলেন এবং আঠাশ ধরনের মূল্যবান ও বিরল পাথর সাদা মার্বেলের উপর বসানো হয়েছিল। এর মধ্যে আকর্ষণীয় নীলান্তক মণিও ছিল। তাজমহল সম্বন্ধে এক বিশেষ ধারণা প্রচলিত ছিল যে কাজ শেষ হওয়ার সাথে সাথে প্রতিটি শ্রমিকের হাত কেটে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন শাহজাহান, যাতে দ্বিতীয় তাজমহল তৈরি করা না যায়। এটা আজও সত্যি কিনা কল্পনা মাত্র, তা আজও পুরোপুরি স্পষ্ট নয়। তাজমহলে লুকিয়ে রয়েছে বিভিন্ন রহস্য। দিনের বিভিন্ন সময়ে তাজমহলের বিভিন্ন রং দেখা যায়। খুব ভোরে গোলাপি, দিনে সাদা এবং রাতের বেলা চাঁদের আলোয় সোনালি রঙের দেখা যায় তাজমহল। এইসব রহস্যের কথা বারংবার শোনা যায় মানুষের মুখে। আবার অনেকে তো এটাও দাবি করেছিলেন যে তাজমহল একটি হিন্দু মন্দির ছিল। এ নিয়ে অনেক দিন বিতর্ক চলতে থাকে, তবে এর কোনো ফল হয়নি। দাবি করা হয় যে এ শিরিষাবুদ পারসাহ্য ভারতীয় এবং ইসলামিক স্থাপত্যকলার সংমিশ্রণে তৈরি। অনেকে বলেন তাজমহলে এক গুপ্ত দরজা আছে যা তাজমহল বানানোর আগে থেকেই ছিল। এখন বাবার কথা ছিল এত বছর আগে এই দরজাকে কেন বানানো হয়েছিল? বর্তমানে এই দরজাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কেন?
কিছু স্থানীয় মানুষদের মতে এই দরজার মাধ্যমে একটি হিন্দু মন্দিরে যাওয়া যেতে পারে, যাকে আগে বালুরগড়ের মন্দির বলা যেত, যার উপরে তাজমহল বানানো হয়েছিল। তবে তার সত্যতা কতখানি তা আজও স্পষ্ট নয়। আপনারা কি কখনো তাজমহলে গিয়েছেন? কমেন্টে জানাবেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।